হ্যালো স্টুডেন্টস, তোমাদের অনেকের মধ্যে এই প্রশ্নটা আছে যে দেবদত্তা দিদি কোন কোন কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত ছিল। আর আমি প্রশ্নের মধ্যেও এটা দেখছি যে অনেকে জিজ্ঞাসা করেছো যে অ্যালেনের টেস্ট সিরিজ তুমি কখন থেকে শুরু করেছিলে বা তুমি কি পাথফাইন্ডারে পড়তে, এই ধরনের। তো সেই উত্তরটা আজকে দেবদত্তা দিদি দিচ্ছে যে পাথফাইন্ডার, অ্যালেন বা ফিটজি কোথায় কখন কিভাবে যোগ দিয়েছিল এবং কি কি পড়েছিল সেখানে।
দেখো, আমি ক্লাস 5-6-এ কোনো কোচিং নিইনি। আর আমাদের লোকাল এরিয়ায় সেরকম কোনো ভালো কোচিং সেন্টারও নেই, একমাত্র বর্ধমানে শুধু পাথফাইন্ডারই ছিল তখন। তো আমি ক্লাস 6-এ ওদের পরীক্ষা দিয়েছিলাম এবং ক্লাস 7-এ ভর্তির জন্য, কিন্তু ওটার পরীক্ষাটার নাম হচ্ছে PNTSE। তো সেবার ভালো রেজাল্ট করেছিলাম, কিন্তু বর্ধমানে ক্লাস করতে যেতে হবে সেজন্য আর সেবারে ভর্তি হয়নি। তারপর ক্লাস 7-এ আবার আমি পরীক্ষাটা দিয়েছিলাম, সেবারও ভালো করেছিলাম। তো সে বছর কাটোয়ায় আর কি নতুন সেন্টার খোলা হয়েছিল, সেই জন্য আমার পক্ষে সুবিধা হলো, তাই আমি ওখানে ভর্তি হয়ে গেলাম। আর তারপর আবার ক্লাস 8 মানে হচ্ছে 2020 সাল, তখন আবার কোভিড চলে এলো, যে জন্য স্কুল ফুল সব বন্ধ হয়ে গেল। তখন আমি পাথফাইন্ডার থেকেই অনলাইনে ক্লাস করতাম রেগুলার। তো মানে রবিবারে রবিবারে ক্লাস হতো, সেটা করতাম। 8, 9 এই 2 বছর আমি ভালোভাবে ক্লাস করেছি। তারপর ক্লাস 10-এ যখন মাধ্যমিকের চাপ ছিল, তখন আর আমি অতটা সেই ক্লাস ফলো করিনি, কারণ তাতে মাধ্যমিকের পড়ার ক্ষতি হবে সেই জন্য। তারপর ক্লাস 10-এ আবার আমি <coughs> PNTSE-টা আবার দিয়েছিলাম ক্লাস 10-এ। তো সে বছরও ভালো করলাম, কিন্তু আবার সেই সমস্যা, মানে কাটোয়াতে 11-12 করানো হবে না, বর্ধমানে যেতে হবে। একদিন দেখেও এসেছিলাম, কিন্তু যা জার্নি হলো তাতে মনে হলো যে যাওয়া আসা করে আমার পক্ষে কোনো কোচিং নেওয়া সম্ভব নয়। সেজন্য তখন পাথফাইন্ডারে ভর্তি হলাম, কিন্তু আমি ক্লাস করতে যেতে পারলাম না। তখন মা খোঁজ করতে থাকলো যে অনলাইনে কোথায় ভালো কোচিং আছে। তখন দেখলো যে ফিটজি ই স্কুল বা ই ক্লাসরুম বলে একটা আছে, যেটা ফিটজির আন্ডারে, সেখানে সাউথ দিল্লি থেকে ক্লাস করানো হয়। তো তাদের একটা পরীক্ষা দিয়েছিলাম এবং ভালো রেজাল্ট করাতে খুব কম খরচে ওখানে ভর্তি হয়ে যাই। তারপর ক্লাস করতে শুরু করি, কিন্তু ফিজিক্সের ক্লাসটা ওখানে আমার মনঃপূত হয়নি, যে কারণে আমি প্রথম থেকেই দু একদিন ক্লাস করার পর বললাম যে না, এটা আমি করব না। তো ফিজিক্স ক্লাস একেবারেই করতাম না। কেমিস্ট্রির টিচার খুব ভালো ছিলেন, কেমিস্ট্রি ক্লাসটা সেজন্য আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টানা করেছিলাম, কোনো দিন মিস করিনি। আর অঙ্কের ক্লাসটা মোটামুটি ছিল, ওটা আমি ক্লাস 11টা করেছিলাম, কিন্তু 12-এ আর করিনি। এই হলো ক্লাসের ব্যাপার। আর ওখানে গ্লোরিফায়ার অ্যাপে প্রচুর টেস্ট ছিল, ওগুলো আমি ভালোভাবে দিতাম, প্রথম থেকেই দিতাম, শেষ পর্যন্ত অনেক টেস্ট দিয়েছিলাম।
তারপরে হচ্ছে যে আমার অন্যান্য টেস্টের কথাও মাথায় এলো। তখন মাকে বললাম আরও কি টেস্ট দেওয়া যায় দেখো। তখন মা অ্যালেনের টেস্ট সিরিজটা তখন হচ্ছে ক্লাস 11-এর শেষ বা 12-এর শুরু এরকম কোনো একটা টাইমে অ্যালেনের টেস্ট সিরিজটা কিনেছিলাম। তো সেই টেস্টগুলো দিতাম, তখন চ্যাপ্টার ওয়াইজ টেস্ট হতো। তো তার ফলে 11টাও কিছুটা রিভিশন হতো আর 12-এরও অনেক চ্যাপ্টার আমাকে নিজে পড়তে হয়েছিল ওই টেস্টগুলো দেওয়ার জন্য। তো সেই টেস্টগুলো চলতে থাকে 12-এর শেষ মানে ওই ডিসেম্বর পর্যন্ত এরকম টাইম। তারপরে ওখানে টেস্ট কম ছিল আর জেইই মেন আর বোর্ডের এক্সাম চলে এসেছিলো, এই জন্য ওগুলো আর দিইনি। তারপর বোর্ড পরীক্ষা হয়ে যাওয়ার পর ফিটজির টেস্ট তখনও শুরু হয়নি তখন, এবং অ্যালেনেরও টেস্ট সেই সময় ছিল না, অ্যাডভান্সের যে টেস্ট সেইটা তারা তখনও শুরু করেনি। সেই জন্য আমি দেখলাম অ্যাডভান্সের টেস্ট তাহলে কোথায় দেবো। তো সেই সময় আর কি শ্রী চৈতন্যর একজন রিপ্রেজেন্টেটিভ আগেই আরএমও পরীক্ষার রেজাল্টের পর আমার সঙ্গে যোগাযোগ করেছিল এবং জেইর জন্য মক টেস্ট দিতে বলেছিল। তো তখন ভর্তি হয়নি, কিন্তু এই সময় যখন অন্যান্য টেস্ট পাচ্ছি না সেই সময় মানে বোর্ড এক্সামের জাস্ট পরেই আমি শ্রী চৈতন্যতে শুধু জেইই অ্যাডভান্স টেস্ট দেবো বলে AITS জন্য ভর্তি হলাম এবং সেই টেস্টগুলো পরপর দিতে থাকলাম। তারপর দেখছি শ্রী চৈতন্য, ফিটজি এবং অ্যালেন এদের সবার টেস্ট একই ডেটে পড়ে যাচ্ছিলো। তো তার মধ্যে শ্রী চৈতন্যর পরীক্ষাই বেশি কঠিন মনে হয়েছিল আমার।
কখনো
সো সেগুলো দেওয়াই যেহেতু আমার পক্ষে সুবিধাজনক বা উপকারী হবে সেই জন্য ওগুলো দিতে থাকি। আর ফিটজিরও টেস্ট মাঝে মধ্যে দিতাম, কোনো কোনো দিন ফিটজি দিতাম, কোনো দিন শ্রী চৈতন্য দিতাম এরকম। আর অ্যালেনের টেস্টটা সেই সময় আর দিইনি। আর পাথফাইন্ডারের স্যাররা অবশ্যই নানা সময় আমাকে হেল্প করেছেন।
পাথফাইন্ডারের স্যাররা ডাউট ক্লিয়ার, ডাউট ক্লিয়ার।
ডাউট ক্লিয়ারটা মেনলি ওদের স্যারের কাছেই করতাম, যখন যা বলতাম তখন সেই টিচার তারা প্রোভাইড করতেন।
হুম।